মুসলিম বিশ্বের হক বলা পাকিস্তানিরা আজ আবু সুফিয়ানের বংশ। মুসলিমদের প্রথম কেবলা খ্যাত ফিলিস্তিন নিশ্চিহ্নের অংশ। দেখো ডাকছে আমায় ফিলিস্তিনের, ওরা বলে রবে না দুনিয়ায়। কেউ বলছে আবার দেখা হবে জান্নাতে, কেউ বলছে যুদ্ধে। জেগে ওঠো, জেগে ওঠো, তুমি তুলে নাও হাতে হাত। মুখে বলো নারায়ে তকবীর, নাও শহীদি স্বাদ। কারো লাগবে ভাই চেয়ার, কারো লাগবে কুরসি। দেখো বুকের রক্ত দিয়ে করেছে খোদার সন্তুষ্টি। দোয়ায় যদি সব হবে, রাসূল কেন গেল যুদ্ধে? তাবুকের ময়দানে কেন দিল নিজের দন্ত? মোনাফিকতা বন্ধ করো, তুলো তাকবীর, শত্রুর বুকে নিশানা করো, আল আকসা জয় করো। মুসলিম বিশ্বের হক বলা আজ পাকিস্তানিরা আবু সুফিয়ানের বংশ। মুসলিমদের প্রথম কেবলা খ্যাত ফিলিস্তিন নিশ্চিহ্নের অংশ।